জয় বাবা বঙ্কেশ্বর জিউ। হ্যালো গৌর ভক্তগণ, আজকে আমরা চলে এসেছি দাঁতন এক ব্লকের অন্তর্গত শালিকোঠা গ্রামের শ্রী শ্রী বাবা বঙ্কেশ্বর জিউর গাজন মেলার কিছু মুহূর্তে। আজকের এই সুন্দর মুহূর্ত গ্রাম্য পরিবেশের মধ্যে শালিকোঠা গ্রামের শ্রী শ্রী বাবা বঙ্কেশ্বর জিউর গাজন মেলা, সেই গাজন মেলা চলাকালীন আমরা চলে এসেছি। আজকের এই সুন্দর মুহূর্ত ভিডিওর মাধ্যমে তুলে ধরছি আপনাদের সামনে। সমস্ত শালিকোঠা গ্রামবাসী বৃন্দের কাছে অনুরোধ, আপনারা ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। আশা করি আপনাদেরকে খুবই ভালো লাগবে। এবং যারা আমার ফেসবুক পেজে নতুন রয়েছেন আপনারা ফলো দিয়ে দিবেন, এবং যদি ইউটিউব থেকে দেখতে চান তাহলে আমাদের ফেসবুক ডিসক্রিপশনে আমাদের ইউটিউবের লিঙ্ক দেওয়া থাকবে, পারলে সেখান থেকে আপনারা সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো আজকের এই সুন্দর মুহূর্ত দেখার মতো দৃশ্য এবং উপভোগ করার মতো দৃশ্য প্রচুর পরিমাণে শেয়ার করুন, আপনারা দেখুন, অন্যদেরকে দেখান, আপনাদের আত্মীয় স্বজনদের দেখান এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান বক্তব্য একমাত্র কাম্য করি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক কমেন্ট বক্সে। তো দেখতে থাকুন আজকের এই সুন্দর মুহূর্ত গাজন মেলা 2024 পরিচালনায় শালিকোঠা গ্রামবাসীবৃন্দ শ্রী শ্রী বাবা বঙ্কেশ্বর জিউর গাজন মেলার উপলক্ষে এই মেলা আয়োজন করেছেন এবং সমস্ত দেশবাসীকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন এবং সকল দাঁতনবাসীকে জানাই শালিকোঠা গ্রামের শ্রী শ্রী বাবা বঙ্কেশ্বরজিউ গাজন মেলার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা এই সুন্দর মুহূর্ত দেখতে থাকুন, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। খুব সুন্দর সুন্দর পাটগুলোকে সাজানো হয়েছে ফুল দিয়ে এবং ভক্তরা কাঁধে করে এই গাজন মেলা নিয়ে মন্দিরের দিকে রওনা দিচ্ছেন। গ্রাম্য পরিবেশে এই সুন্দর দৃশ্য দেখলে আপনারা খুবই আনন্দ পাবেন। তো সবাইকে ধন্যবাদ এবং সমস্ত শালিকোঠার গ্রামবাসীবৃন্দকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে আন্তরিক এবং শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করি। এবং সবশেষে শালিকোঠা গাজন মেলা কমিটির যে সমস্ত সদস্যবৃন্দরা রয়েছেন এবং কার্যকর্তারা রয়েছেন, আপনাদেরকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সম্মান জ্ঞাপন করি। এবং আপনাদের দাঁতনের প্রাকৃতিক দৃশ্যকে এত সুন্দর ভালোবাসা দেওয়ার জন্য আপনাদেরকে নমস্কার এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের এই সুন্দর প্রোগ্রাম দীর্ঘজীবী হোক। দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে শ্রী শ্রী বাবা বঙ্কেশ্বর জিউ দেবাদিদেব মহাদেবের কাছে প্রার্থনা করি। সবাইকে নমস্কার জানিয়ে আজকের এই প্রতিবেদন দেখার জন্য অনুরোধ করছি। বর্তমান গাজন মেলা নিয়ে প্রবেশ করেছেন শালিকোঠা বাজারে। এই বাজার থেকে শালিকোঠা গ্রামের দেবাদিদেব মহাদেব শ্রী শ্রী বঙ্কেশ্বরজির যে মন্দির রয়েছে সেদিকে রওনা দিচ্ছেন। দেখতে থাকুন আজকের এই প্রতিবেদন, সঙ্গে থাকুন, শেয়ার করুন, কমেন্ট করুন। সবাইকে ধন্যবাদ।